আসসালামু আলাইকুম। আমি গতকালকে একটা ভিডিও দেখলাম, সেটা হলো ইন্ডিয়ান কিছু সাংবাদিক বাংলাদেশে ঢাকেশ্বরী মন্দিরে ভিজিট করতে আসছে। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, বাংলাদেশের হিন্দুদের মধ্যে কিছু অতি উৎসাহী হিন্দু আছে যারা মনে করেন নিজের দেশে থাইকেও মানে নিজের এলাকায় কোনো কিছু হয় না, নিজে স্পেসিফিক কোনো কিছু জানেও না কোন জায়গায় হামলা হয়েছে, হামলার শিকার হয়েছে বা মন্দির ভাঙছে বা কোনো কিছু হয়েছে, না জানিয়ে আন্তাজি একটা বক্তব্য দেয় যে উমুক জায়গায় উমুক গ্রামে এই হামলার শিকার হয়েছে, উমুক তমুকের বাড়িতে হামলার শিকার হয়েছে। কিন্তু নিজে যদি জিজ্ঞাসা করে মানে স্পেসিফিক কোন জায়গায় হয়েছে, আপনি দেখছেন কিনা আপনার চোখে বা আপনি জানেন কিনা, এটা বললে কোন আমি শুনছি অমুকের মাধ্যমে। তো বাবারে, এইসব বক্তব্য যদি আপনারা দেন, নিজের দেশে থাইকা যদি এরকম বক্তব্য দেন, তাহলে তো আর গিয়া মনে করেন যে যার কাছে ইনটারভিউ দিতেছেন ও হচ্ছে ইন্ডিয়ান, আর ইন্ডিয়ানরা চাই হইলো বাংলাদেশে মনে করেন যে একটা হিন্দুদের বা মুসলিমদের মধ্যে একটা দাঙ্গা লাগানোর জন্য। এটা হইলো ইন্ডিয়ানদের মেইন উদ্দেশ্য এবং মেইন লক্ষ্য। আর বা ইন্ডিয়াতে তো এক টেলিভিশন আছে রিপাবলিক বাংলা, মাশাল্লাহ, এ তো মনে করেন যে কী রকম বক্তব্য দেয়, হ্যাঁ তো পারে না পুরো টেলিভিশনের সেটই মনে করেন উড়াই লায় বাংলাদেশের কোনো কিছু পাইলে। তো আমি আশা করি আমাদের দেশের যে হিন্দু ভাইরা আছে, যে হিন্দু ভাই বোনেরা আছেন, আপনারা যখনই কোনো টেলিভিশনের সামনে বক্তব্য দিবেন বা ই করবেন, আগে জানবেন জিনিসটা সত্য কোনটা মিথ্যা কোনটা, এটা যাই না তারপরে আপনারা ইনটারভিউ দেন। খামাখা মনে করেন যে একটা ইনটারভিউ দিলেন, দিয়া বললেন যে আমাদের এই মন্দিরে কিছু হয় নাই, গ্রামের অমুক মন্দিরে ভাঙচুর হয়েছে বা ইয়া হয়েছে, ঠিক আছে, এরকম মন্তব্য করাটা আমার মনে হয় ঠিক হয়নি। হ্যাঁ, যখন শেখ হাসিনা পালায় যায় তখন হয়তো কিছু মন্দিরে ভাঙচুর হয়েছে বা কিছু এলাকায় হয়েছে, তবে কাদের বাড়িতে হয়েছে এটা হইলো যারা আওয়ামী লীগ করতো, যারা আওয়ামী লীগের সাথে জড়িত ছিল, ছাত্রলীগের সাথে জড়িত জড়িত ছিল, তাদের বাড়িতে হয়তো হামলা সামলা হয়েছে বা এরকম কিছু হয়েছে, এটা অস্বীকারের কিছু নেই। কিন্তু ঢালাওভাবে যদি বলেন যে অমুক গ্রামে এটা হয়েছে, অমুক গ্রামে এটা হয়েছে, তাহলে তো মনে করেন যে আমাদের দেশের জন্য এটা খারাপ। আমাদের দেশেই তো মনে করেন যে বিপদগ্রস্ত হবে সামনে, মনে করেন যে মানুষের আস্থা উঠা যাবে আমাদের দেশ থেকে। তো আশা করি সবাই জিনিসটা বুঝতে পারছেন।